আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আপনারা দেখতে পারবেন ঝিনাইদহ জেলা জোহান পার্কের ভিতরে যে অসাধারণ ভিউ, সে ভিউগুলো আপনারা দেখতে পারবেন। তো ভিতরে আমি ঘোরাঘুরি করলাম, অনেক ভালো লাগছে আমার কাছে। তো আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের দেখে অনেক ভালো লাগবে। আর যদি ঝিনাইদহ জেলা থেকে কেউ দেখেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কে কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই জানাবেন। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমার কাছে অনেক ভালো লাগে, ভিডিও করতে আরও মন চায়। এজন্য আজকে আপনাদের সাথে শেয়ার করব যে ঝিনাইদহ জেলা জোহান পার্কের ভিতরের অসাধারণ ভিউ। আসলে এখানে না আসলে আপনারা দেখতে পারবেন না, অনেক কিছু চোখে দেখা, ভিডিও দেখা, রাত দিন তফাৎ। তো আজকে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম, তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন আর মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। আর যদি চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিবেন, টিকটক থেকে দেখলে ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকে ভিডিওটি আমরা শুরু করব, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে ঝিনাইদহ জেলা জোহান পার্কের যে গেট, এই যে হচ্ছে সেই মেন গেট। তো ঝিনাইদহ শহর থেকে আসতে আপনাদের 20 টাকা ভাড়া নেবে। তো গেট থেকে ভিতরে এখন ঢুকবো, তো টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটলাম। তো 70 টাকা টিকিটের যে রেট আছে 70 টাকা জনপ্রতি। তো সকাল 9টা থেকে আর সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে এই পার্কটা। তো এখানে শত শত লোক আসে, হাজার হাজার লোক আসে, দূর দূরান্ত থেকে লোক আসে। তো বাচ্চারা পিকনিক করতে এখানে আসে, বড়রাও আসে পিকনিক করতে, বিভিন্ন কলেজ স্কুলের ছাত্রছাত্রীরা এখানে এসে পিকনিক করে, অনেক দূর দূরান্ত থেকে আসে, বাস ভরে ভরে আসে। তো শুক্রবার শনিবারে বিশেষ করে বেশি লোক হয়। তো ঢোকার পরেই দেখতে পারবেন একটা ঝর্ণা। তো ঝর্ণার যে ইটা আছে ভিউটা অসাধারণ ভিউ, ঝর্ণা ভিউটা অনেক ভালো লাগছে আমার কাছে। আর বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে, ছোট ছোট বাচ্চারা, তাদের স্কুল বন্ধ ছিল। তো আমি যেদিনকে গেছিলাম স্কুল বন্ধ ছিল, শনিবারের দিন গেছিলাম। আর এখানে বাচ্চারা যে খেলা করে ট্রেন, সে ট্রেনের লাইন এই পাশে। তো আর ভিতরে যে ছবি তুলে, অনেকে ছবি তুলছে, অনেকে ভিডিও করে। তো বিভিন্ন দূর দূরান্ত থেকে লোকজন আসে। আসলে ভিতরে একটা ঘোরার মতন একটা জায়গা। তো ভিতরে ঢুকলে আপনাদের বের হতে মন চাবে না, মন চাবে এখানে একটু ঘুরি, ওখানে একটু ঘুরি, এখানে একটু ছবি তুলি, ওখানে একটু ভিডিও করি, এরকম দৃশ্য, ভিতরের দৃশ্য। আসলে ভিডিওটি আপনারা দেখতেছেন যে ভিডিওতে কেমন লাগতেছে জানি না, আর আমি সরাসরি দেখছি, আমার কাছে অনেক ভালো লাগছে ভিতরের ভিউগুলো। আর একটা মজার বিষয় হচ্ছে সেখানে নিলিবিলি অনেক ঘাট রয়েছে, অনেক কিছু রয়েছে, কোনো ঝামেলা নেই। তো দেখতেছেন ঝর্ণা পড়তেছে এখানে। তো ভিউটা অসাধারণ ভিউ। এখানে একটা ব্রিজ রয়েছে, ছোট ব্রিজ। তো ব্রিজ থেকে অনেকে উপরে যায়, উপরে গিয়ে ছবি তুলে। তো আমি দেখতেছেন নিচ থেকে আপনাদের একটু ভিউ করে দেখাই ঝর্ণাটার। আর এখান থেকে কয়েকটা ছবি তুলছি আর ভিডিও করলাম যে আপনাদেরকেও একটু দেখাই। তো ভিতরে আসলে ছবি তোলা একটা জায়গা এবং ভিডিও করার জায়গা। তো ব্রিজ দিয়ে উপরে উঠলাম, উপরে উঠে আপনাদের একটু ভিউ করে দেখাচ্ছি। ঝর্ণা পড়তেছে, অঝরে ঝর্ণা পড়তেছে। আর এই যে বাচ্চারা আসছে, ম্যাডামরা আসছে, তো ম্যাডাম স্যাররা আসছে, তারা বাচ্চারা নিয়ে আসছে, গার্জিয়ানরা আসছে, পিকনিক করার জন্য আসছে। অনেক লোক হয়, শত শত হাজার হাজার লোক হয় এখানে। আপনারা যদি আসেন jhenaidah johan park, তো শহর থেকে 20 টাকা ভাড়া নেবে অটোতে। তো পার্কটা অনেক পরিচিত এবং অনেক লোক হয়। আপনারা দেখতে পারতেছেন যে বাচ্চাদের নিয়ে আসছে পিকনিকে করার জন্য। আর এখানে স্পটটা খুবই ভালো। আর এখানে খাবারের যে ব্যবস্থা আছে, রেস্টুরেন্ট আছে ভিতরে, অনেকে অর্ডার দেয়, সবাই খাওয়া দাওয়া করে ভিতরে। এবং সারাদিন আপনারা ঘুরতে পারবেন 70 টাকার টিকিট কেটে। তো এখানে যে রেস্টুরেন্ট রয়েছে, খাওয়ার যে ব্যবস্থা রয়েছে, পাশে রয়েছে স্পিড বোট, সেই ভিউগুলো আপনাদের দেখাবো। তো নিচে যাচ্ছি, আপনারা নিচে গিয়ে আপনারা দেখতেছেন এখানে বাচ্চারা যে স্পিড বোটে উঠে, সেই স্পিড বোট এই যেগুলা, তো বোটের যে ঘাট, এখানে বাচ্চারা যায়, বড়রা উঠে, তো গার্জিয়ানরা নিয়ে নিয়ে যায় এখানে। তো মনে হয় 50 টাকা রেট এখানে ওঠা। তো যেখানে আপনারা উঠবেন না উঠবেন এখানে রেট লেখা থাকে যে আপনারা কয় টাকা নেবে। তো এখানে রয়েছে ছবি তুলে DSLR ক্যামেরায় ছবি তুলে বের করা যায়, অনেকে DSLR ছবি তুলে এবং মোবাইলে বের করে, কারণ এখানে ঢুকে অনেক ভালো ভালো জায়গা রয়েছে, দৃশ্য রয়েছে, ছবি তোলার মতন একটা জায়গা। তো আপনারা ছবি তুলে নিতে পারবেন, সেখানে ব্যবস্থা রয়েছে। আর দৃশ্যগুলো আসলে দেখার মতন দৃশ্য। তো এই যে একটা গেট রয়েছে, তো সামনে একটা ব্রিজ রয়েছে, ব্রিজটা অসাধারণ। তো এখানে মেন গেট দিয়ে আসার পরেই এই গেটের ভিতর দিয়ে আমরা ঢুকলাম। তো গেটের ভিতর দিয়ে দেখতেছেন এখানে অনেক লোক, এই ব্রিজে আছে একটা চিকন একটা ব্রিজ আছে, তো এখানে অনেকে ছবি তুলতেছে। এই যে দেখতেছেন স্যার আসছে, স্কুল কলেজে স্যার আসছে ছবি তুলতেছে। আর এই যে একটা ব্রিজ, চিকন ব্রিজ, আসলে ব্রিজটা অসাধারণ ব্রিজ। আর এখানে ছবি তোলা একটা জায়গা। তো দেখতেছেন ব্রিজটা পার হতেছি, ওপার যাইতেছি, আমার কাছে অনেক ভালো লাগতেছে, মজা লাগতেছে। আর বিশেষ করে একা একা ঘুরছিলাম, সেরকম একটা মজা এনজয় করতে পারিনি, মজা লাগে নাই। তো দুই তিনজন হলে আসলে ঘুরলে মজা লাগে। তো আর একদিন নেক্সট টাইমে আমরা দুই তিনজন ঘুরবো ইনশাল্লাহ। আপনারা থাকবেন যে পার্কের ভিতর একা একা প্রথম দিন, এই যে আমার জীবনে প্রথম আমি পার্কে গেলাম ঝিনাইদহ জোহান পার্কে। প্রথম দিনই আমার গিয়ে অনেক পছন্দ হয়েছে পার্কটা, নিলিবিলি। তো এখানে বসার জায়গা রয়েছে, অনেকে বসে এখানে রেস্ট নেয়, তো ফাঁকা জায়গা রয়েছে, অনেকে তো বসে। এই যে দেখতেছেন ফাঁকা অনেক জায়গা, অনেক এরিয়া নিয়ে আসলে এই পার্কটা অনেক দেখার একটা বিষয়, এখানে রেস্ট নেয় অনেকে। আর আরও ভিডিও আপনাদের দেখাইছি যে ফরিদপুরে যে পার্ক আছে, যে ধুলদি পার্ক আছে, সেটাও আপনাদের দেখাইছি। এটা হচ্ছে জোহান পার্কে, এটাও আপনাদেরকে ভিউ করে দেখাচ্ছি। কে কোন জেলা থেকে দেখতেছেন আবারও বলতেছি, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে এটাও আপনারা জানাবেন কমেন্ট বক্সে। তো এখানে অনেক বসে রয়েছে। আর এই যে এখানে একটা ভিউ দেখতেছেন, সামনে একটা ভিউ রয়েছে, এখানে ফুলের যে ইটা আছে, তো এ পাশে ভিউ, এ পাশে ভিউ, অসাধারণ ভিউ। অনেকে ছবি তোলা একটা জায়গা আসলে। এখানে দৃশ্যগুলো খুবই পরিপাটি দৃশ্য, অনেক মজার মজার দৃশ্য রয়েছে ছবি তোলার মতন, ভিডিও করার মতন। তো দেখতেছেন পাশের পরিবেশ। আর এখানে অনেক লোক আছে, তারা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। আর দেখতেছেন টপ, ফুলের টপ উপরে বেঁধে রাখছে।
তো আসলে এখান দিয়ে আমি হাঁটলাম, ঘুরলাম, ছবি তুললাম, ভিডিও করলাম, এই পাশ দিয়ে ভিতর দিয়ে গেলাম। আর দুই পাশের ভিউ দেখতেছেন খুবই অসাধারণ। দেখতেছেন ফুলের ড্রাম ধরা নিষেধ তো লেখা রয়েছে। আর এখানে একটা কার্টুন রয়েছে, মোটু পাটলু দেখেন একটা কার্টুন রয়েছে। তো খুবই ভালো লাগলো এই দৃশ্যগুলো দেখে। এবং আপনারা যদি আসেন, আসতে পারেন, বিভিন্ন জেলা থেকে লোকজন আসে। তো এখানে একটা খেজুর গাছ রয়েছে, আর এখানে রয়েছে একটা দেখতেছেন এই যে জুলফিকার আছে এখানে, আর একটা উট রয়েছে বাঁধা। তো খেজুর গাছের সঙ্গে একটা উট বাঁধা রয়েছে, তো একটা মূর্তি আকারে বানায় রাখছে দেখার মতন। আর এই যে বাঘ দেখতেছেন, বাঘে কেমনে তাকায় রয়েছে, হরিণ আঁকে রাখছে। আর একটা বিষয়, এখানে সত্যি সত্যি হরিণ আছে, যে হরিণগুলো আছে ওই পাশেই রয়েছে। সে হরিণের দৃশ্যগুলো ভিডিও করা আসলে হয়নি, আমার মনে ছিল না ভিডিও করার জন্য। আর এখানে হচ্ছে কফি পাওয়া যায়, তো চা কফি সবই পাওয়া যায়। তো এখানে বসা রেস্ট রয়েছে। তো এখানে একটু হালকা একটু বসলাম ভিতরে, যে একটু বসে রেস্ট নেই। তো কিছুক্ষণ এখানে রেস্ট নিলাম, রেস্ট নিয়ে আবার উঠে গেলাম যে আপনাদের ভিডিও করে দেখাইতে হবে, আসলে সবাই যাতে দেখতে পারে, আমার ফলোয়ার্সরা আছে, ফান ফলোয়ার্সরা আছে, তাদেরকে একটু ভিউ করে দেখাবো। তো সম্পূর্ণ দৃশ্য আপনাদের দেখালাম। তো এখানে দেখতেছেন আরও দৃশ্য রয়েছে অসাধারণ। তো দেখতেছেন কার্টুন আকারে সাজায় রাখছে, এই যে হচ্ছে বক, সাদা বক। তো খুবই ভালো লাগছে আসলে, পুরো যে ঘুরলাম জোহান পার্কটা ঘুরে ঘুরে, পুরো ঘুরে ঘুরে আমি দেখলাম, মজার একটা বিষয় আসলে, অনেক ভালো লাগছে। আর ভিতরে নিলিবিলি পরিবেশ, অনেক ছায়া জায়গা রয়েছে, রেস্টের ব্যবস্থা রয়েছে, বসার জায়গা রয়েছে, সব দিক দিয়ে মোটামুটি আমার কাছে ভালো লাগছে। আপনারা গেলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে, তো এর জন্য শেয়ার করলাম। আর দেখতেছেন স্ট্রবেরি চেয়ার আকারে দিছে যে বসতে পারবে। আর ভিতরে অনেক গোসল করার সুইমিং পুল আছে, ভিতরে টিকিট নেয় 300 টাকা। তো এখানে স্পিড বোট অনেক গতিতে চলে, তো এখানে বোট আছে, তো বোটে ঘাটলা এই যে এখানে। তো কিছু সময় ভিতরেই বোট আপনারা দেখতে পারতেছেন, বোট চলবে। আর এখানে ফ্লাইওভার ভ্যালি আছে, 20 টাকা নেয়, উপরে গিয়ে ওই ভিতরে যাওয়া যায়। ভিতরে দৃশ্য অসাধারণ দৃশ্য। ওখানে গেলে ওখানে 20 টাকা নেবে, এর জন্য আমি যাইনি ভিতরে, আসলে যাওয়া উচিত ছিল, সময় ছিল না, এর জন্য আমি যাইনি। তো এই যে স্পিড বোট এখন চালাবে, তো দেখতেছেন স্পিড বোট এই যে নিয়ে উঠছে। তো দুইটা বাবু তার বাবা সহকারে উঠছে স্পিড বোটে। তো স্পিড বোটও আছে, আপনারা উঠতে পারবেন। আর উপরে যে ভিউটা অনেক ভালো লাগছে আসলে, আমার কাছে অনেক মজার বিষয়, অনেক ভালো লাগছে। আপনারা যদি আসেন, আসতে পারেন, আর স্পিড বোটে এরকম উঠতে পারবেন, ঘুরতে পারবেন। দেখেন কত গতিতে চলতেছে স্পিড বোট, ঢেউ। আর এই পাশে দেখতেছেন অনেকে দোলনা খাচ্ছে, এই যে দেখতেছেন বসে বসে দোলনা খাচ্ছে, এখানে দোলনা রয়েছে। আরও অনেক দৃশ্য রয়েছে, উপরে যে দৃশ্য রয়েছে, ওই ভিতরের দৃশ্য, এই যে স্পিড বোট যাচ্ছে, অনেক ভালো লাগছে। আর এই যে এইটা দেখতেছেন, এখানে আসলে গোসল করা যায়, সুইমিং পুল আছে ভিতরে, তো 300 টাকা নেয়। এই যে হচ্ছে গেট, তো গেটের ভিতর দিয়ে গেলেই 300 টাকা নেবে। ভিতরে গেলে আপনারা গোসল করতে পারবেন। ভিতরের দৃশ্যগুলো টিকিট ছাড়া ভিতরে যাওয়া যায় না, টিকিট কেটে যেতে হয়। আর এখানে দুইটা টিয়া পাখি রয়েছে দেখতেছেন। আর এই যে হচ্ছে ভ্যালি পার্ক মানে ভিতরে যে ব্রিজ আছে সে ব্রিজে ঢোকার সময় বাঁধে। তো এখন লাস্টের সময় বের হওয়ার সময় যে দৃশ্যগুলো আসে সেই দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। তো এখন বের হয়ে যাচ্ছি, ঘোরাঘুরি পুরো শেষ। আর ছোট ছোট বাচ্চারা, তাদের ম্যাডামরা আসছে, গার্জিয়ানরা আসছে পিকনিক করার জন্য, স্পটে চলে আসছে এখানে। তো দেখতেছেন বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে, হুড়ে হুড়ে করতেছে, মজা করতেছে, অনেক গার্জিয়ানরা নিয়ে আসছে। তো আসলে অনেক ভালো লাগলো ঘোরাঘুরি করে। আপনাদের কাছে কেমন লাগলো দৃশ্যগুলো দেখে আপনারা অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আপনারা কমেন্ট করলে আসলে আমার কাছে অনেক ভালো লাগে, উৎসাহ জায়গায় যে ভিডিও করার জন্য। আর বাচ্চারা দেখতেছেন কি সুন্দর ঘোড়া উঠতেছে, দোলনা খাচ্ছে, অনেক মজার একটা বিষয়। তো আপনাদের কাছে শেয়ার করলাম ভিডিওটি। এই যে দেখতেছেন গার্জিয়ানরা ভিডিও করতেছে, বাচ্চারা উঠতেছে। তো এখন বের হয়ে যাব এখান থেকে, অনেক ঘোরাঘুরি করলাম। তো লাস্ট পর্যায়ে চলে আসলাম গেটের কাছে, যে মেন গেট আছে সেখান থেকে বের হয়ে যাব এখন। তো এখানে আপনারা যদি আসেন সকাল 9টায় এই গেট খুলে, টিকিট কাউন্টার খুলে, আর সন্ধ্যা 7টায় হচ্ছে বন্ধ হয় পার্কটা। তো এই যে অনেকে দেখতেছেন ঢুকতেছেন, অনেক লোক হয়, আসলে বলার মতন না। আমি গেছিলাম প্রায় দুপুরের দিক, সকালের দিক গেছিলাম, এর জন্য লোক কম হয়েছে, বিকেলে আরও লোক হয়, অনেক লোক হয়। তো ইতিমধ্যেই বের হয়ে গেলাম ঘোরাঘুরি করে। তো সামনের ভিউ এই যে অনেকে গাড়ি মোটরসাইকেল পার্ক করে, সে পার্কের জায়গা রয়েছে এখানে, বিশাল বড় মাঠ, বড় বড় বাস, প্রাইভেট কার, তারপরে মাইক্রো বাস, এমনি বাস সব রাখতে পারবে মাঠে, পুরো মাঠ মোটরসাইকেল রাখারও পার্ক রয়েছে। তো এই যে দেখতেছেন মেন গেট, তো মেন রাস্তার পাশেই পার্কটা। তো শহর থেকে 20 টাকা ভাড়া নেবে অটোতে। তো আপনারা আসলে আসতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।